সাগরপাড়া থানার সীমান্তবর্তী চর কাকমারি পদ্মা নদীতে ঘড়িয়াল ছালা হলো কুমিরের মতো দেখতে এই প্রাণী নদীতে ছাড়াই চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের জলঙ্গি ব্লকের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী চর কাকরামারি সীমান্তে পদ্মা সরকারি উদ্যোগে ঘড়িয়াল ছাড়া হয় শনিবার সকালে স্থানীয় প্রশাসন বিএসএফ আধিকারিক বিডিওর উপস্থিতিতে সাঁত্রিশটি ঘড়িয়াল ছাড়া হয় ঘড়িয়াল একটি বিলুপ্ত প্রায় সংগ্রহের জন্য পদ্মা নদীতে ছাড়া হলো এদের লম্বা ঠোঁট হয় পুরুষ ঘড়িয়ালের লম্বা ঠোঁটের আগায় বলের মতন গোলাকার অংশ থাকে যা ঘোড়ার মতন দেখতে হয় এই জন্যই এদের নাম ঘড়িয়াল এদের প্রজননের সময় শীতকাল এপ্রিল মাসে মা ঘড়িয়াল নদীর চরে বালির মধ্যে গর্ত করে ডিম পাড়ে ডিম পাড়ার পর বাসার আশেপাশে ডিম পাড়া দেয় মা ঘড়িয়াল বর্ষার আগে ডিম ফুটে বাচ্চা হয় এরা সাধারণত মাছ খেতে পছন্দ করে শীতের সময় নদীর উপরে উঠে রোদ পোহায় একটি প্রাপ্তবয়স্ক ঘড়িয়াল দশ থেকে আঠেরো ফুট লম্বা হয় এরা সাধারণত হিংস্র প্রাণী নয় খুব একটা মানুষকে আক্রমণ করেও না অবিকল কুমিরের মতো দেখতে হয় অনেকেই কুমির মনে করে আতঙ্কিত হয়ে পড়েছেন এদের অনেক মানুষ নদীতে মাছ ধরে জীবিকা নির্বাহ করে তাই মাছ ধরতে গিয়ে ঘড়িয়ালের হাতে আক্রান্ত হওয়াই ভয় পাচ্ছে মৎস্যজীবীরা পাশাপাশি নদীর ধারে চাষাবাদ করে অনেক চাষি তাদের মধ্যে আতঙ্কের ছাপ যদিও উপরে উঠে এসে আক্রমণ করে না এই নিয়ে চিন্তায় চাষিরা সীমান্তের কিছু কিছু মানুষ মনে করছে চোরাচালান রুখতে এই উদ্যোগ নেওয়া হয়েছে যাতে ভয়ে কেউ নদীতে নামতে না পারে তাহলে চোরাচালান অনেকটাই কমবে বলে কিছু তাহলে চোরাচালান অনেকটাই কমবে বলে মত কিছু মানুষের এদিন ঘড়িয়াল দেখতে চর কাকমারি বাসিন্দাদের ভিড় জমান পদ্মা নদীর ধারে চর কাকমারি সীমান্তের পদ্মা নদীর বিভিন্ন এলাকায় মোট সাঁয়ত্রিশটি ঘড়িয়াল ছাড়া হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বন দপ্তর নদীয়া মুর্শিদাবাদ ডিভিশনের উদ্যোগে এই ঘড়িয়ালগুলি ছাড়া হয়েছে বলে জানা গিয়েছে হ্যাঁ আমি প্রতিনিয়তই মাছ ধরি প্রতিদিন বছরে প্রত্যেক দিন আসি প্রায় মাছ ধরতে কোন সময় যান আমি সকালে যাই ভোরে মোটামুটি সাতটার সময় এন্ট্রি দেয় আবার মাছ বিক্রি করে আবার আসি বারোটার টাইম কি শুনলেন নদীতে কি ছাড়ছে আজকে এই ঘটনাটা তিন দিন আগেই শুনেছি ওরা মিটিং করার নাম করে আমাদেরকে টাকির দিকে ডাকা হয়েছিল ডাকার পরে বলছে যে তোমাদের পরামর্শ নিতে আসিনি আমরা উপর থেকে এটা স্যাংশন হয়ে এসেছে এখানে মেসো কুমির ছাড়া হবে বা ঘড়িয়াল বলছে যেটাকে এখানে সাধারণত ডোঙাতে মাছ ধরা হয় এখানে কোনো বড় নৌকা নেই যদি ঘড়িয়াল কারও সামনে পড়ে তো আতঙ্কে ও ডোঙা ডুবিয়ে ফেলতে পারে এই মানুষ ডুবে মারা যায় অনেক অনেকজন আছে এমন জেলে আছে যে হাতার জানে না কিন্তু হয়তো ডোঙাতেও মাছ ধরে নৌকাতেও মাছ ধরে সে যদি নদীতে পড়ে যায় তার একটু বিপদ যে কোনো প্রাণী ওরা বলছে এটা মারাত্মক না কিন্তু আপনাকে ঘাম করতে পারে যখন ও বিপদে পড়বে যে কোনো প্রাণী আপনাকে কামড়াতে পারে সেটা মেষ কুমির হোক ঘড়িয়াল হোক বা এমনি কুমির হোক সাধারণত এমনি কুমিরও মানুষকে কই মারাত্মকভাবে আক্রমণ করে না কিন্তু সামনে যদি পেয়ে যাই তো আক্রমণ করতে পারে কতটা আতঙ্কিত আপনারা আমরা অনেকটা আতঙ্কিত আমরা বলেছিলাম এটা দেখেন আমরা এখানে মাছ ধরি ডেকেছিল মিটিং এ ওই মৎস্য দপ্তরের লোকেরাই বলেছিল বলছে যে তোমাদেরকে পরামর্শ নেওয়ার জন্য ডাকা হয়নি তোমাদেরকে ডাকা হয়েছে সতর্কতা জারি করার জন্য আমাদের উপর থেকে একটা স্যাংশন হয়ে গেছে যে হ্যাঁ এটাও ওদেরকে বলা হয়েছে যে এখানে আমরা জাল লাগিয়ে রাখি সারা রাত্রে জাল লাগানো থাকে এখন জাল ফেলবো রাত্রে লাগানো থাকবে জালে মেরে যেতেই পারে স্বাভাবিক কিন্তু আমরা জরিমানা কোথায় দেবো আমার তো নিজেরই পেট চলে না মাছ ধরে জেলে অবস্থা তো সবাই জানে গোটা ভারতবর্ষের লোক জানে তাহলে এরা জানে তা বলছে পঁচিশ হাজার থেকে এক লক্ষ টাকা জরিমানা হবে এবং দুই থেকে সাত বছর পর্যন্ত জেল দেওয়া হবে এরকম একটা আইন আছে দু হাজার বাইশ অনুযায়ী এটা বলছে ওরা তাদের বক্তব্য আমরা কোনো জরিমানা দিতে পারবো না কারণ জরিপানা দেওয়ার সামর্থ্য কারো নেই বা কোনো জেল জয়ব করলে তো তারও ফ্যামিলি আছে তাতে ওরও অশান্তি আছে আমরা চাইছি কোনো জরিমানা হোক না ওদের প্রাকৃতিক সবারই বেঁচে থাকার অধিকার আছে এটা যেমন ওদের কাছে আমাদের কাছেও হোক প্রাকৃতিক সবাই বেঁচে থাকুক কিন্তু তারও সবারই স্বাধীনতা আছে আমাদেরও তো স্বাধীনতা আছে আমরা কেন জরিপানা দেব কুমির মারা গেলে আমার নাম হচ্ছে রঞ্জন মন্ডল বাড়ি শিরোচর গ্রাম